চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। অনেকটা লেট হলেও খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। বুঝতেই পারছো রবিবার একটু তো ব্যস্ততম দিন আজকে প্রত্যেকের কাছেই, তবুও কন্টেন্ট যেহেতু আছে ভিডিও তো ঠিক দিতেই হবে, তাই না? তো প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। টিনুর আজকের ভিডিও নিয়ে কথা বলতে গিয়ে প্রথমেই যেই কথাটা বলবো, সত্যি কি রামপাট জুতোর বাড়িটা খেলাম, কি রামপাট জুতো ঝেঁটা এক্সেট্রা ব্লা ব্লা অনেক কিছুর বাড়ি আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের মুখে কে মারলো? টিনু মারলো। কেন মারলো? কারণ বেশ কিছু controversy ক্রিয়েটার ঠিক এমনটাই বলেছিল টিনু ওয়েস্ট বেঙ্গল ফিরে এসেছে। হ্যাঁ, একের সাথে আরেকজনকে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। অনেকেই বলেছিল ওয়েস্ট বেঙ্গল ফিরে এসেছে, তবে আমি কিন্তু বলেছিলাম যে টিনু ওয়েস্ট বেঙ্গল ফিরছে না। কালকের ভিডিওতে শুধু মুখে নয়, টাইটেল থাম্বনেলেও কিন্তু বড় বড় করে লিখেছি যে টিনু কিন্তু ওয়েস্ট বেঙ্গল ফিরছে না। আর যদি অনেকে বলে থাকে যে টিনু ওয়েস্ট বেঙ্গল ফিরেছে, কারণ দেখো টিনু মেয়েটি এমন একটি মেয়ে, সে মিনিটে মিনিটে তার ডিসিশন চেঞ্জ করে। আর আমাদের বলা কথায় যে টিনু ওয়েস্ট বেঙ্গল ফিরে এসেছে, এটাকে কেন্দ্র করে যদি আমাদের মুখে রামপাট জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি পড়ে, তো আমি সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে কয়েকটা প্রশ্ন করতে চাই। বলি, যখন সন্তান অন the way, সন্তান অন the way, সন্তান অন the way এবং মালপত্র দিল্লির ফ্ল্যাটে পৌঁছে গেছে, তারপর নাকি গায়েব, তো এই কথাগুলো যখন এক বছর, দেড় বছর, দু বছর অবধি মিথ্যা কথা বলে প্রতি মুহূর্তে তোমাদেরকে ঠকিয়েছে, এবং সর্বশেষ যখন তোমরা জানতে পারলে যে টিনু কখনো ডে ওয়ান থেকে নিজের সন্তানকে নেওয়ার জন্য কোনো রকম কোনো কিছু আইনি পদক্ষেপ নেয়নি, কোনো রকম কোনো কিছু স্টেপ কিন্তু নেয়নি, বলে কি তখন তোমাদের মুখে জুতো ঝেঁটা তো খুব কম, কারণ একটা ফ্ল্যাট সংক্রান্ত বিষয়ে আসছে কি আসছে না এই কথাটাকে কেন্দ্র করে যদি জুতো ঝাঁটার বাড়ি পড়তে পারে, তাহলে তোমরা যারা সন্তান অন the way সন্তান অন the way করে চেঁচিয়েছিলে তাদের মুখে ঠিক কিসের কিসের বাড়িগুলো পড়েছিল অবশ্যই কিন্তু একটুখানি নিজেরা ভেবে দেখো, নিজেরা ভেবে দেখো, তারপর এই কথাগুলো বলতে এসো। কারণ ও দিল্লির ফ্ল্যাটে কিন্তু গেছে অবশ্যই একটা কারণের জন্য, এবং সেই কারণটা নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিও। পুরো ভিডিওটা দেখো, আশা করছি এই ভিডিও থেকে অনেক কিছু তোমরা জানতে পারবে। প্রথমত দাদা বৌদির বাড়ি থেকে ওরা যখন বেরোলো অনেক কটা কিন্তু লাগেজ ছিল না, তো সিলিন্ডারটা ওই গাড়িতে পোড়ার সময় ভিডিওতে দেখানো হলো, আর না তো সেই সিলিন্ডারটা ফ্ল্যাটে তোলার সময় আমাদেরকে দেখানো হলো। কিন্তু মুখে বলা হলো যে দাদার বাড়ি থেকে একটা সিলিন্ডার নিয়ে আসছি, এমনকি পঁচিশ কিলো একটা চালের বস্তা পর্যন্ত নাকি টিনু ওর দাদার বাড়ি থেকে নিয়ে এসেছে। কিন্তু আমরা টিনুর ভিডিওতে কিন্তু দেখিনি, বা গাড়িতে তোলার সময়ও কিন্তু আমরা দেখিনি যে টিনু ওখান থেকে ওই সিলিন্ডার বা ওই চালের বস্তাটা এনেছে। আমি মেনে নিলাম সিলিন্ডার একটা অন্যরকম জিনিস যেটা গাড়ি করে নিয়ে যাওয়াটা ভিডিওর মধ্যে দেখানোটা হয়তো কোনো একটা ভিডিওর ইস্যু হতে পারে, তাই দেখায়নি। বাট চালের বস্তা সেটা তো দেখালেই পারতো। তাহলে এই সিলিন্ডার, চালের বস্তা এগুলো না তো পুড়ছে গাড়ির মধ্যে, এটা দেখানো হলো, আর না তো ফ্ল্যাটে তুলছে নিচে থেকে, এইগুলো দেখানো হলো। তাহলে মানে সিলিন্ডার আর চালের বস্তাটা কি আগাম ওই ওই ফ্ল্যাটেই কেউ রেখে দিয়েছে বন্ধুরা? মানে কেউ কি টিনের অনুপস্থিতিতে ওই বাড়িতে থাকছিল? মানে এই যে আমাদের কাকু কাকু কাকু, সেই কাকু কোথায় গেল? সেই কাকু কোথায় গেল? প্রশ্ন তো এখানেই মানুষের হবে। এতগুলো লাগেজ নিয়ে ও মেট্রো করে যেতে পারবে না, তাই কিন্তু গাড়ি ভাড়া করেছে, খুব ভালো কথা। কিন্তু এতগুলো মাল যখন ও নিচু থেকে নিজের ফ্ল্যাটে তুললো, তখন মেনে নিলাম ওর সেফটির কারণে ও রাস্তাঘাট দেখাবে না, বা ও নিচে থেকে উপরে মাল নিয়ে যাচ্ছে এগুলো দেখাবে না। কিন্তু নিজের দিকে মানে ফ্রন্ট পোর্শনে ক্যামেরাটা করে জিনিসপত্র লিফটেই বলো বা এমনিতে সিঁড়ি করে যে তুলছে সেটা দেখালে নিশ্চয়ই একটা সিঁড়িতে ওঠার কিছুটা দৃশ্য দেখে কোনো ভিউয়ার্স বা কোনো ক্রিয়েটার বুঝতে পেরে যাবে না সে দিল্লির কোন জায়গাতে আছে। তাহলে সেই অংশ ক্যাপচার করে কেন দেখানো হলো না? কেউ কি স্পেশাল মানুষ ওখানে ছিল যে এই জিনিসগুলো তাদেরকে তুলতে সাহায্য করেছে? কারণ তোমরা দেখেছো টিনু ক্যামেরা করছিল, মানে আসার সময় টিনু ক্যামেরা করছিল এবং ওর মা পাশে দাঁড়িয়েছিল। দাদা কিন্তু সমস্ত জিনিসপত্রগুলো, ট্রলিগুলো কিন্তু তুলে দিচ্ছিল, যদিও বা সিলিন্ডার বা চালের বস্তাটা পোড়া হয়েছে এটা কিন্তু দেখানো হয়নি। তাহলে ওখানে যেহেতু দেখাতে পারলো দাদা জিনিসপত্রগুলো তুলে দিচ্ছে, ওরা কিচ্ছু তুললো না বা নামালো না, তাহলে এই ফ্ল্যাটে এসে জিনিসপত্রগুলো কে ওপরে পৌঁছে দিল এগুলো দেখানো হলো না কেন বন্ধুরা? দেখো টিনু যে ওদের সিঁড়িতে ওঠা জিনিসপত্র ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া এগুলো যে দেখায়নি এমনটা কিন্তু নয়। কারণ দাদুর বাড়ি থেকে যখন ওই ক্যাম্প খাটটা বলো বা ড্রেসিং টেবিল বলো বা আরও আদার্স অনেক জিনিস যখন দাদুর বাড়ি থেকে টিনু নিজের ওই রেন্টে নেওয়া ফ্ল্যাটটাই নিয়ে যাচ্ছিল, তখন কিন্তু রাস্তা থেকে আরম্ভ করে সিঁড়ি দিয়ে ওটা সমস্তটাই কিন্তু ক্যাপচার করেছে, ভিডিও শ্যুট করেছে, দেখিয়েছে, এমনকি টাইটেল থাম্বনেলে পর্যন্ত কিন্তু টিনু সেগুলোকে দিয়েছে সেই ছবিগুলোতে। তার মানে কোনো রিস্ক থাকলে টিনু নিশ্চয়ই আগে দিত না। তাহলে আজকে এমন কি ঘটলো, এমন কে সাথে থাকলো যার জন্য টিনু জিনিসপত্রগুলো মানে ন নটা লাগেজ প্লাস সে এই দিল্লিতে এত কেনাকাটা করেছে, তার সাথে এই একটা পঁচিশ কিলো চালের বস্তা এবং একটা সিলিন্ডার, মুখের কথা কিন্তু নয়। আমার ঠিক মনে পড়ছে না টিনুর ওই ফ্ল্যাটে লিফট আছে কিনা, তবে আমার মনে হচ্ছে যে লিফট নেই, আর যদিও থেকে থাকে সেইটা আমার মনে পড়ছে না। লিফট থাকুক বা না থাকুক, লিফটে উঠলেও যে হ্যাঁ এই দেখো জিনিসপত্র নিয়ে উঠলাম, একবারে তো আর এতগুলো লাগেজ নিয়ে উঠতে পারবো না, দু তিনবার উঠতে হবে, বা সিলিন্ডারটা একা ওর মনে মানে ও কি একা সিলিন্ডারটা তোমার ওই যদি লিফট থাকে লিফট অবধি তুলতে পারবে? আচ্ছা মেনে নিলাম গাড়ির যে ড্রাইভার সে দাদার খুব চেনা পরিচিতি, তাই সেই ড্রাইভার তুলে দিয়েছে জিনিসগুলো। যদি তেমনটাই হয় তাহলে সেটাই কেন ভিডিও ক্যাপচার করে দেখালো না? কারণ ড্রাইভারকে যে দেখায়নি এমন কিন্তু নয়, ড্রাইভারকে তো দেখিয়েছে। তাহলে এক্ষেত্রে কেন যখন ফ্ল্যাটের ওপরে মালগুলো তোলা হচ্ছিল তখন দেখায়নি? ভালো করে ভাবো, নটা লাগেজ, পঁচিশ কিলো চালের বস্তা, একটা সিলিন্ডার, কতটা তাইতে মানে শরীরের শক্তির প্রয়োজন। তোমাদের কি মনে হয় টিনু এবং তার মা মিলে এতগুলো জিনিস ইজিলি ওই ফ্ল্যাটে তুলে ফেলতে পেরেছে? প্রশ্ন তো এখানেই, চালের বস্তা ও কবে কিনলো? কই দেখিনি তো দাদাকে কখনো চালের বস্তা বাড়িতে এনে রাখতে বা সিলিন্ডার নিয়ে আগে কোনো কথা বলতে। কেন বলছি আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপর চলে আসি, ওরা যখন ফ্ল্যাটে গেল, মানে ওই ফ্ল্যাটটার মধ্যে দেখালো চারিদিকে অনেক অনেক মানে ধুলো বালি পড়ে আছে, স্বাভাবিক, কেউ না থাকলে কিন্তু পড়বে। তবে তোমরা যদি টিনুর লাস্ট ভিডিও দেখো, মানে যেই দিন টিনু আসছে দিল্লি থেকে তার হাসনাবাদের বাড়িতে আসছে, সেই ভিডিওটা দেখো, টিনুর ড্রেসিং টেবিলে অনেক চিরুনি, অনেক মেকআপের প্রোডাক্ট যেগুলো ব্র্যান্ড প্রমোশন করে সেগুলো সেই ড্রেসিং টেবিলে ছড়িয়ে আছে। বাট আজকে যখন ও ওর ফ্ল্যাটটায় ঢুকলো, দেখলাম সেগুলো প্রত্যেকটা জিনিস একদম ওখানে তো নেই, প্লাস কিন্তু বেশ কিছু জিনিস ড্রেসিং টেবিলে যে সাইডে খাপগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে টিনুর অবর্তমানে ওই ফ্ল্যাটে কেউ না কেউ তো গিয়েছে, তাই তো? এবং টিনু যে একজন মিথ্যাবাদী মেয়ে আমরা প্রত্যেকেই জানি, যে সে হয়তো এইরকম একটা প্ল্যান করেছে যে এখন বেশ কয়েকদিন পরিষ্কার পরিচ্ছন্ন করো না, নাহলে মানুষ তো বুঝতে পেরে যাবে যে এতগুলো দিন যদি কেউ বাড়িতে না থাকে তাহলে এতটা পরিষ্কার কি করে থাকে। তো সেই কারণেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়নি। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো ড্রেসিং টেবিলের ওপর কিন্তু অনেক জিনিস রাখা ছিল, সেগুলো কোথায় গেল? এবং আরও একটা বিষয় লক্ষ্য করলাম, টিনু কিন্তু যখন প্রথম ওই ফ্ল্যাটটায় গিয়েছিল প্রথম দিন, সেই দিন বা তার আগে পরে ও একটা ভিডিওতে দেখিয়েছিল যে ও কিন্তু ঘর মোছার একটা মপ কিন্তু কিনেছিল, কিন্তু আজকেও দেখলাম আবার নতুন করে ঘর মোছার নতুন একটা মপ কিনে আনলো। বলি কি পুরাতন মপটা কোথায় গেল, কে ইউজ করলো, কোথায় গেল, কে ইউজ করলো? নাকি কেউ একজন ছিল সে এই এক দেড় মাসে ইউজ করে সেই মপটা নষ্ট করে ফেলেছে? যাকগে। দ্বিতীয়ত ছোট সিলিন্ডার কই, সেই ছোট সিলিন্ডারটা তো কোনো হদিস দেখতে পেলাম না। প্লাস আরও একটা জিনিস তোমরা কি লক্ষ্য করেছো, ক্যাম্প খাটটাতে একজন তো অনায়াসে থাকতে পারতো, তাহলে কেন থাকছে না? আমরা কিন্তু খুব ভালো করে জানি ঠাম্মির যেমন খুব নিচতে শুতে বা নিচতে বসতে প্রবলেম হতো, টিনুর মায়েরও কিন্তু পেটের সেলাইয়ের জন্য নিচই বসা বা সেইভাবে থুপে থুপে কাজকর্ম করা বারণ। তাহলে এই ক্যাম্প খাটটাতে কেন মায়ের জন্য শোয়ার একটা বেডিং করে দিল না? কারণ কি, যে দাদু ঠাম্মির ভরসায় ও দিল্লির এই জায়গায় নতুন জীবন শুরু করেছিল, সেই মানে ঠাম্মি দাদুর সাথে সম্পর্ক নেই এটা বলবো না, সম্পর্ক আছে, কারণ এরা কন্টেন্ট করার জন্য অনেক কিছুই কিন্তু করতে পারে, ফলস গিয়ে কথা বলতে পারে, দেখাতেও পারে, বাট সেই আগের সম্পর্ক কি আছে? কারণ টিনু কিন্তু বলল দাদা বৌদির বাড়ি থেকে চা করে নিয়ে এসেছি, তোমরা মনে করে দেখো এতটাই ভালোবাসতো এই দাদু দাদু এবং ঠাম্মি যে তারা কিন্তু ব্র্যান্ড প্রমোশনের জন্য নিজের শাড়ি, নিজের সায়া, ব্লাউজ, গলার সেট টিনুকে কিন্তু দিয়েছিল। তাহলে টিনুরা আসছে এটা জানার পর তারা কি এই ঘরটাকে পরিষ্কার করে রাখতো না? টিনু কিন্তু স্পষ্টভাবে আমাদেরকে বলেছিল যে জিনিসপত্র কিন্তু পৌঁছে গেছে, ঠাম্মি দাদু কিন্তু সমস্ত কিছু নিয়ে নেবে। তার মানে ঠাম্মি দাদুর কাছেও কিন্তু ঘরের একটা চাবি নিশ্চয়ই ছিল। তাহলে তারা তো যাচ্ছে জানতো, আর ঘরে এমন কিছু জিনিস নেই, তারা একটা ঘন্টা দাঁড়িয়ে থেকে পরিষ্কার করে দিলেই পারতো। অনেকেই আমাকে কমেন্ট করতে চলে আসবে, ঠাম্মি দাদু প্রত্যেকে প্রত্যেকের কর্মব্যস্ত লাইফস্টাইলে ব্যস্ত, সপ্তাহে একটা দিনও কিন্তু ছুটির দিন থাকে। ঠিক যেমন আগে টিনুকে অনেক কিছুতে হেল্প করেছে, যদি আগের মতো সম্পর্ক থাকতো তাহলে ঠিক একটা দিন আগে টিনুর ঘরটা কিন্তু লোক দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিতে পারতো, যদিও বা তাহলে টিনুর কন্টেন্ট করা হতো না সেই কারণে। কিন্তু খাবার পর্যন্ত টিনুকে দেওয়া হলো না। কর্মব্যস্ত লাইফস্টাইল মানছি, তার মানে এই নয় যে খাবারটা পর্যন্ত তাদেরকে কিনে খেতে হচ্ছে, মানে দুপুরের বিরিয়ানি এমনকি চাটা পর্যন্ত দাদার বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, টিনুর মা বলছে যে ওই ঘরটা ফাঁকা থাক, দাদা বৌদি আসবে ওখানে শোবে। তাহলে এই যে দাদা বৌদি, কোন দাদা বৌদির কথা কথা বলছে? লাইফা এবং লাইফার বউ, নাকি দাদা বৌদি বলতে এই যে দিল্লির যে দাদা বৌদি তার কথা বলছে? আচ্ছা এমনটা হবে না তো লাইফা লাইফার বউ কিছুদিন পর দেখবো দিল্লির এই ফ্ল্যাটে আসছে এবং সবাই মিলে কিছুদিন দিল্লিতে কাটিয়ে তারপর সমস্ত কিছুর তবলি তবলা গুট্টে ও কিন্তু আবারও ওয়েস্ট বেঙ্গলে সারা জীবনের মতো একদম চলে আসবে। কারণ তোমরা একটা জিনিস ভালো করে ভেবে দেখো, একা একটা মেয়ে কখনোই কিন্তু এইভাবে থাকতে পারে না। এবার তোমরা অনেকেই বলবে তুমি থাকো না মানে কেউ কখনো থাকতে পারে না, এটা কি করে বলছো? দেখো থাকতে পারে না নয়, থাকতে পারে, কিন্তু টিনু ওখানে যে থাকছে কোন হিসাবে? সে একজন ইউটিউবার এবং সে নিজের বাড়িতে থেকেও যেই সারাদিনের ব্লগ ভিডিও দেবে, দিল্লিতে গিয়েও কিন্তু সেই সারাদিনের ব্লগ ভিডিওই দেবে, এক্সট্রা কোনো কাজ কিন্তু ওখানে করবে না। তাহলে দিল্লির মতো জায়গায় কেন? ও যদি একটা জব করতো, ও যদি ওখানে ওর নতুন বৈবাহিক জীবনের সূত্রে যেত তাহলেও কিন্তু মানা যেত, বাট একজন সিঙ্গেল মেয়ে দিল্লির মতো জায়গায় একা থাকবে, এটা না তো সেফটি আর না তো কখনো হওয়াটা সম্ভব।
তার মানে এটা বোঝা যাচ্ছে যে ওর মা ফিরে আসবে, প্লাস ও অজুহাত দেখিয়ে সেই যে দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গল ফিরবে, ও কিন্তু আর যাবে না। তাহলে এবার তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে ও তাহলে গেল কেন? কারণ তোমরা যদি একটু বেশ ভালো করে ডেট এবং তারিখ মিলিয়ে সমস্ত কিছু মনে করে দেখো, ঠিক এই টাইমেই কিন্তু টিনু ওই ফ্ল্যাটটা রেন্টে নিয়েছিল। মানে ভাড়া যে গুনছে সেই রেন্টে নেওয়ার ভাড়ার ডেটগুলো কিন্তু সমসাময়িক প্রায় এসে গিয়েছে। একটা মাস ওখানে থাকবে, মা এনজয় করবে। আর দাদা বৌদি বলতে কোন দাদা বৌদি, লাইফার দাদা বৌদির কথা বলেছে না দিল্লির দাদা বৌদির কথা বলেছে? তারা আসবে, তাদেরকে দিল্লিটা ভালোভাবে ঘোরাবে, ঘোরাবার পর তোমার এসআইআর এর কিছু একটা ইস্যু দেখাবে বা কোনো কিছুর একটা ইস্যু দেখিয়ে তাদের সমস্ত জিনিসপত্র, মানে দাদু ঠাম্মির সমস্ত জিনিসপত্র তাদেরকে ফেরত দিয়ে ও ওখানকার ওই ফ্ল্যাটের সমস্ত ভাড়া মিটিয়ে একবারে সারা জীবনের মতো যে ঠাম্মির সাথে তো থাকবো বলেছিলাম, ঠাম্মি তো থাকছে না, বা অন্য কোনো একটা প্রবলেম দেখিয়ে ও কিন্তু আবারও ওয়েস্ট বেঙ্গলে সারা জীবনের মতো চলে আসবে। ও যদি ডাইরেক্ট এইভাবে দাদা বৌদির বাড়ি থেকে হাসনাবাদে চলে যেত, তাহলে কিন্তু যে কটা ভিউয়ার্স ওকে এখনো পর্যন্ত বিশ্বাস করতো তারা কিন্তু আর বিন্দু মাত্র বিশ্বাস করবে না। ওই যে বললাম, আমাদের মুখে নাকি জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি, আমরা কিন্তু কেউ খাতা পেন নিয়ে লিখে যে বলেছে বলেছে, আমি অন্তত বলিনি। আমি কিন্তু বলেছি যে হয় হয়তো হতেও পারে, এমনকি ওর লাস্ট দুটো ভিডিও দেখে যেটা বুঝেছি যে কাঁথাগুলো নিশ্চয়ই রোদে দিচ্ছে হাসনাবাদে নিয়ে আসার জন্য নয়, কারণ যদি হাসনাবাদেই ফিরে আসবে তাহলে কাঁথাগুলো তো হাসনাবাদের ফাঁকা মানে মাঠে বলো ছাদে বলো দিতে পারবে। তার মানে ও কিন্তু ওই দিল্লির ফ্ল্যাটে বেশ কয়েকটা মাসের জন্য কিন্তু এখন থাকবে, সে ভিউয়ার্সদের চোখে ধুলো দেওয়ার জন্যই বলো আর যেটার জন্যই বলো। কারণ প্রথম ও ঠকিয়েছে সন্তান নিয়ে, দ্বিতীয় ঠকিয়েছে ওর ঠাম্মিকে নিয়ে, তৃতীয় ওর বাবাকে নিয়ে, চতুর্থ ওর জিনিসপত্র নিয়ে। বলে কি সেই জিনিসপত্রগুলো কোথায় গেল? এই জিনিসটা নিয়ে যারা, কারণ জানি অনেকেই ভিডিও করতে বসে পড়বে যে এই তো মুখে জুতোর বাড়ি মেরেছে, ঝাঁটার বাড়ি মেরেছে, কই দেখি এবার সৎ সাহস আছে ক্ষমা চাওয়ার। আরে এরা ক্ষমা চাওয়ার কথা আমাদেরকে কি বলবে? এরা কখনো ক্ষমা চেয়েছে? যখন কিনা বলেছে এই যে জিনিসপত্র এখানে আছে, জিনিসপত্র ওখানে আছে, এই ধামাকা কন্টেন্ট দেবে, সন্তান ঠিক ও নিয়েই ছাড়বে। এখন তো সবার কাছে ক্লিয়ার যে সন্তান কখনো চায়নি, কোর্টের কাছে কখনো সন্তান চায়নি। কারণ ও খুব ভালো করে জানতো যে ওর নতুন যে লাইফ পার্টনার তার সাথে জীবন কাটাতে গেলে তার পরিবারের একটা শর্ত যে সন্তান নিলে চলবে না, তো সেই জন্য সে কখনো সন্তানকে কিন্তু চায়নি। তাহলে তখন তারা স্বীকার করেছিল, তখন তারা ভুল ক্ষমা চেয়েছিল যে আমাদের ভুল হয়েছে, সন্তান অন the way, সন্তান অন the way, Tinu সন্তান নিয়েই ছাড়বে, আমাদের এতটা জোরজার মুলুকতার করে বলাটা উচিত হয়নি। মানে এই কয়েকটা বিষয়কে কেন্দ্র করে তোমরা দেখে নিও, অলরেডি হয়তো অনেক ভিডিও নেবে গেলেও যেতে পারে, যেহেতু আমি একটু পরে ভিডিওটা করছি। তো সেই জায়গায় টিনু কিন্তু বিরিয়ানি এনে খেলো এবং টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন হলো। এবং আরও একটা পয়েন্ট, সেটা হচ্ছে টিনু কিন্তু বাজার করতে গেল, তাই তো? ও বলল এটা কিন্তু আমার কাছে নতুন একটা বাজার। তোমরা একটা জিনিস ভেবে দেখো, একটা মেয়ে সারাটা দিন গাড়িতে ওইভাবে ওইটুখানি জায়গার মধ্যে, মানে টিপে গুঁজে ধরতে গেলে অতগুলো লাগেজ, চালের বস্তা, সিলিন্ডার, ওর কথা অনুযায়ী সমস্ত কিছু নিয়ে ওইভাবে আসার পর একটা দিনও কিন্তু রেস্ট নিল না, তার মধ্যেই চলে গেল বাজার। এবং সেই বাজারটা দূরের বাজার কেন যেতে হলো? ও আগে যে বাজারটায় বাজার করতো সেই বাজারটায় কেন গেল না? তাহলে কি এই ফ্ল্যাটটা নতুন ফ্ল্যাট? এইরকম কিন্তু প্রশ্ন অনেক মানুষের মধ্যেই এসেছে, ওর কমেন্ট সেকশানেই কিন্তু অনেকে করেছে। তবে আমার মনে হলো না, এটা কিন্তু সেই ফ্ল্যাটটাই হতে পারে। সামনে যে বাজারটা ছিল সেই বাজারটা হয়তো বসেনি। কারণ দেখো, এটা কিন্তু আমি আমার দিক থেকে বোঝাচ্ছি, ওর ভিডিও দেখে যেটা বুঝলাম যে এই সমস্ত জায়গায় কিন্তু সবজি বসার এক একটা সময় থাকে বা এক একটা ডেট থাকে। সানডে মানে এই জায়গায় বাজার বসবে, মন্ডে মানে এই জায়গায় বাজার বসবে। তাই হয়তো আজকে সামনের ছোট মার্কেটটা বন্ধ, তাই কিন্তু টিনু হয়তো দূরের নতুন মার্কেটটায় গেছে। এবং সেক্ষেত্রেও একটা প্রশ্ন যে এতটা সারাটা দিন স্ট্রাগল করার পরও কেন দূরের বাজারটায় যেতে হলো? সে তো কালকেও কাছের বাজারটায় সবজি কিনতে পারতো। তাহলে কি এইখানেও কোনো একটা ঘোটালা কিছু বিষয় আছে বন্ধুরা? তোমরা একটু দেখো। ও কিন্তু বললো যে এটা কিন্তু নতুন মার্কেট আমার কাছে, তাহলে নতুন নতুন মার্কেটটায় ওর যাওয়ার কি প্রয়োজন পড়লো? কালকেও তো যেতে পারতো। তার মানে সমস্ত কিছু কিন্তু প্রি প্ল্যান করে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করি, মা মেয়ে মিলে কিছুদিন থাকি, দাদা বৌদি আসবে, দাদা বৌদি এলে সুন্দরভাবে সবাই মিলে কয়েকটা দিন কলকাতার এই কলকাতা বলছি দিল্লির সৌন্দর্য উপভোগ করব, তারপর কিছু একটা অজুহাত দেখিয়ে আবার নয় ওয়েস্ট বেঙ্গল ফিরে আসা যাবে। এবং আরও একটা জিনিস খেয়াল করেছো, এরা বাড়ি আসছে মানে দিল্লির ফ্ল্যাটে চলে আসছে, বৌদির সাথে একবারও কিন্তু দেখা করলো না। হ্যাঁ হতেই পারে, জানি এইভাবে কথায় কথায় কাজ কখনোই কামাই করা যায় না, মানে অফ করা যায় না, বাট সকালে সকালেও তো একবার আমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতো বা কালকে। তার মানে একে নিয়ে যে দাদা বৌদির মধ্যে একটা প্রবলেম এবং বেশ একটা সংসারের মধ্যে অশান্তি চলছিল, সেটা কিন্তু আজকের ভিডিওটা দেখলে বোঝা যাচ্ছিল। দ্বিতীয়ত দেখো, মুখে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি যারা বলছে তারা কিছুদিন পর দেখবো তাদের মুখের কথাগুলো কি হয়। কারণ আমরা প্রত্যেকে জানি রেন্টের ফ্ল্যাট ভাড়া নিলে কিন্তু একটা এগ্রিমেন্ট, ঠিক যেমন টিনু এই হাসনাবাদে থাকাকালীন একটা ফ্ল্যাটে নিয়েছিল এবং এগারো মাসের জন্য একটা এগ্রিমেন্ট করেছিল। এক্ষেত্রেও হয়তো পাঁচ মাস বা ছ মাস বা বাইরের কীরকম নিয়ম, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কীরকম নিয়ম সেটা জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্টস করে জানিও। সেই কারণে হয়তো টিনু ছ মাসের জন্য বা তিন মাসের জন্য নিয়েছিল। তো সেক্ষেত্রে টিনু হয়তো ভেবেছে যে দুটো মাস তো কেটেই গেছে, আর একটা মাস ফালতু ফালতু টাকা গুনে কী লাভ, চলো কিছুদিন সেখানে ঘুরে নেই, দাদা বৌদি আসুক, সেখানে থাকি, তারপর তো কিছু একটা অজুহাত দিয়ে চলে গেলেই হলো। কারণ এখন যদি এই মুহূর্তে চলে আসে ও ওয়েস্ট বেঙ্গলে, তাহলে এই যে কেস, কেসের মধ্যেও একটা মানে একটা ধামাকা বিষয় চলে আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে ও যদি চলে আসে, যে কটা ভিউয়ার্স ওকে ভালোবাসতো সেই কটা ভিউয়ার্স কিন্তু ওকে আর পাত্তা দেবে না। কারণ যে মেয়ে কখনো ভয়েস ওভার দেয়নি, যে মেয়ে কখনো সেইভাবে মিউজিক অ্যাড করেনি, সেই মেয়ে কিন্তু এখন একটু হলেও কন্টেন্টের দিকে ফোকাস করেছে। আমার করা ভিডিওটা যে ও যে চুরি করেছে সেটা নিয়েও দেখলাম একজন কন্টেন্ট করেছে যে সামান্য কিছু ভিডিও ক্লিপ চুরি করেছে। না, আমি কিন্তু আমার ভিডিওতে বলেছি এরকম অনেকেই করে, ও করতেই পারে, বাট সেটাকে লুকিয়েছে কেন সেটা ক্লিয়ার করলে বলে দিলেই হয়। অনেকেই যে ওই ওর তকমাটা দিয়েছে, দারুণ ক্যামেরা করেছো, দারুণ ক্যামেরা করেছো, কই এই ভিউয়ার্সগুলো যারা কিনা বলছে যে দু মিনিট চুরি করেছে বলে বলছে, তো তারা তো বলতে আসেনি না গো টিনু, ওরা যদি জানতো যে টিনু ওটা অন্যর ভিডিও থেকে নিয়েছে, এটা হয়তো টিনু বলতে মনে নেই, বা একটা কমিউনিটিতে পোস্ট দেওয়া দিয়ে দেওয়া, মানে চুরি করে ধরা পড়ে গেলে তখনই কিন্তু মানুষ বলবে যে ও ওইটুখানি চুরি করেছে তাতেই ওকে চোর বলা হচ্ছে। অথচ ওরা কিন্তু জানছে আগে থেকে যে টিনু চুরি করছে, তার বেলায় কিন্তু ওরা সেটা আগে ভাগে বলতে আসবে না। এরা আবার নাকি বলতে আসছে যে controversy ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি। তো বলি কি, সন্তান অন the way, তখন তোমাদের মুখে কতগুলো এক থেকে দেড় বছরে ঝাঁটার বাড়ি পড়েছে আগে গুনে হিসাব করে জানিও, তারপর নয় এই কথাগুলো বলো। মোটমাট কথা হলো টিনু ওয়েস্ট বেঙ্গলে তো অবশ্যই ফিরবে, কিন্তু তার মধ্যে একটা বিষয় যেটা একটা যে এগ্রিমেন্ট থাকে ফ্ল্যাট এতদিনের জন্য নেওয়া, সেই পয়সাটা কেন শুধু শুধু গুনবে, কিছুদিন থাকুক, দাদা বৌদি ঘুরুক, প্লাস ভিউয়ার্সদেরকে আরও কিছু কন্টেন্ট নিত্য নতুন দিক যে আমি জীবনে বাঁচার চেষ্টা করছি, নিজে নিজে নতুন করে ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি, এইগুলো কিছু মানুষদের মনে আরও একটু জায়গা কেড়ে নিক। কারণ কি, অপরদিকে তো ভিউজ ডাউন, এবং সেই দিকে টিনু যেহেতু এখন দিল্লিতে একা নতুন জীবন আবারও শুরু করবে, তার মানে টিনুর ভিউজ কিন্তু আবারও আপ হয়ে যাবে, এতে কিন্তু এই বাচ্চার বাবা আরও নিচুই নেমে যাবে। তো এই যে প্ল্যানগুলো সেগুলো তো অবশ্যই টিনুকে সাকসেস করতে হবে না। প্রশ্ন হলো এটাই, সিলিন্ডার এবং চালের বস্তা কেন দেখাতে পারলো না গাড়িতে পড়ার সময় বা নামাবার সময়? আদেও কি চালের বস্তা আর সিলিন্ডার ওই দাদার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, নাকি আগাম কেউ সেই বাড়িতে চালের বস্তা, সিলিন্ডার প্লাস মপ এবং ছোট সিলিন্ডার গায়েব কোথায় হলো, এগুলো কি কেউ বলতে পারবে? নেক্সট ভিডিওতে একটা গুলগাপ্পা কিছু একটা মানে গোল কি বলে গাল গল্প কিছু একটা দিয়ে দেবে, তোমরা দেখে নিও। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তাড়াহুড়োর মধ্যে ওর ভিডিওটা দেখে এতটুকুনি মনে হলো, তোমাদেরকে জানালাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের কি মনে হয় যে চালের বস্তা সিলিন্ডারটা ও দাদার বাড়ি থেকে এনেছে, কেন সে নিচে থেকে জিনিসপত্রগুলো ওপরে তুলছে দেখাতে পারলো না? তোমাদের কি মনে হয় ন নটা লাগেজ, পঁচিশ কিলো চালের বস্তা এবং একটা সিলিন্ডার তারা নিজেরা নিচে থেকে ওপরে তুলেছে? তাহলে কে তুললো দেখালো না কেন? আর ওর ছেলে আরও লাগাতে আসছে সেটা দেখাতে পারছে, ওর ঘরে পাখা লাগাতে এসছে ওর ফ্ল্যাটে আগে তাদেরকে দেখাতে পেরেছে, এইবার মালপত্রগুলো কে তুললো সেগুলো দেখাতে পারলো না কেন? তোমার কি বলে ওর যে মালপত্র গায়েব হলো সেই মালপত্র কোথায়? মালপত্র গায়েব, ঠাম্মি গায়েব, কাকু ঠাম্মি গায়েব, দাদু গায়েব, সবাই গায়েব। তার বেলায় তাদের মুখে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি পড়ছে না, আমাদের মুখেই পড়ছে। চলো সামনে তো আরো কিছু ঘটতে চলেছে, তখন দেখবো কে কার মুখে কটা জুতোর বাড়ি আর ঝাঁটার বাড়ি মারে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।